মুনিবের দরবারে এতিমদের খাবার নিয়ে এসেছে, আল্লাহ এই জান্নাতি রিজিক দিয়ে তাদের বদলা দান করুন।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চলে আসলাম আমি হযরত মাওলানা হাসান রাজা মাদুল্লাহ আলী হুজুরের একটি দ্বীনি প্রতিষ্ঠান। আর প্রতিষ্ঠানটি হচ্ছে এই যে আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে সারা চিটাঙেই একটাই প্রতিষ্ঠান মেয়েদের এতিমখানা। তা আমি আজকে হুজুরকে ওয়াদা দিয়েছিলাম আমি তাদের সঙ্গে একবেলা ভাত খাবো আমার এই বোনদের সাথে। তো আমি আলহামদুলিল্লাহ আমার যারা প্রিয় ভাইয়েরা আছে, একজন আনোয়ার, দুবাই প্রবাসী রিপন, তারপরে আছেন বাদশাহ জুনায়েদ, সবার সহযোগিতায় আজকে আমি এই পর্যন্ত আসলাম। আলহামদুলিল্লাহ আমি সক্ষম হয়েছি আমি আমার বোনদের সাথে একবেলা ভাত খাওয়ার জন্য, সেটি আমি কি জোগাড় করতে সক্ষম হয়েছি সবার সহযোগিতার বিনিময়ে। তো আমি চাই এই ভিডিওটি অবশ্যই আপনারা অবশ্যই শেয়ার করবেন, কারণ একটি শেয়ারের মাধ্যমে আমার এই বোনদের রিজিক আরো পাবে, আরো একজন এগিয়ে আসবে আমার বোনদের জন্য, আমার এই তিন বোনদের জন্য আরো এগিয়ে আসবে। তো আমি এখানে যারা আছে সবাই কিন্তু এতিম, হয়তো কেউ মা বাবা বাবা আছে মা নেই, এই ধরনের সবাই এখানে র্যান্ডম, অনেকের মা বাবাও নেই। প্রায় একশো আটত্রিশ জন হুজুরের আরো বড়রা আছে আমার হুজুরের ছোট থেকে একদম সবগুলো মানে কি দায়িত্ব ওনার আমার হুজুরের। আল্লাহ পাক যারা আমাকে সহযোগিতা করেছেন আমি তাদের দানকে আল্লাহ কবুল করুক এবং তাদের হায়াত দরাজ করুক, এবং বিপদ আপদ থেকে প্রবাসী যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক, যাতে করে আরো সাহায্য সহযোগিতা করতে পারে, এই ধরনের কাজ করে যেতে পারে। তো আমি এগুলো এখন আমরা অবশ্যই খাবার আয়োজন করেছি, যা আমাদের অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, কিন্তু আমাদের এই আমার বোনদের সঙ্গে থাকবেন, আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মাওলা সবাইকে হেদায়েতের পথের প্রতীক বানিয়ে দাও, আমাদের অভাবকে তুমি মোচন করে দাও, মুশকিলাতকে আসান করে দাও, যার যে সমস্যা মাওলা তুমি সমাধান করে দাও, আফাত বলিয়া তফা করে দাও, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো, ইজ্জতের জিন্দেগি দান করো, জিল্লতের জিন্দেগি পরিহার করার তৌফিক দাও। মাওলা তুমি কোন ফায়াকুনের মালিক, ওরা আশাবাদী হয়ে এতিম মেয়েদেরকে, বাপহীন সন্তানদেরকে বাবা হিসাবে দেখার জন্য এসেছে। মৌলা যদি আমাদেরকে বাবা বানিয়ে তুমি তকদির পরিবর্তন করে দাও, জান্নাত পর্যন্ত যাওয়ার সুযোগ করে দাও, মৌলা তোমার কিচ্ছু কমতি হবে না, তুমি কোন ফায়াকুনের মালিক।
আমিন।
মৌলা আমাদের এই মুহূর্তের ফরিয়াদকে তুমি কবুল করো।
আমিন।
আল্লাহ আমি তো পাবো না মনে করছিলাম কোনো মেহমানকে, যখন পেয়ে গেলাম আমার সুযোগ যখন করে দিলে, আমিও মনিবের দরবার দুটো ভিক্ষার হাত টেনে দিলাম। মৌলা আমার মাসুম এতিম মেয়েদের দিকে তাকিয়ে আমাদের সবাইকে হেদায়েতের পথের প্রতীক বানিয়ে দাও, আমাদের মা বাবা দাদা নানা এগুলো মাফ করে দাও।
আমিন।
মৌলা জান্নাতের আলা তাদেরকে তুমি নসিব করো। এ রব্বে করিম, বন্দা বন্দার কাছে গেলে কিছু না নিয়ে ফেরত হয় না। ও মুনিব, তুমি তো মহান মুনিবের দরবারে আমরা হাত টেনেছি। মৌলা তুমি যদি আমাদেরকে ফেরত দিয়ে দাও তো কার দরবারে যাব? কোন আছে আমাদেরকে ক্ষমা করতে? কে আছে আমাদেরকে দয়া করবে? কে আমাদেরকে ক্ষমা করবে? মৌলা দুটো ভিক্ষার হাত যখন তুমি মুনিবের দরবারে টেনেছি, মৌলা তুমি কোন ফায়াকুনের মালিক হিসাবে, সত্তার হিসাবে, গফফার হিসাবে, গফুর আর রহমান আর রহিম হিসাবে মৌলা দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের বিবিদেরকে ক্ষমা করে দাও, আমাদের সন্তানদেরকে ক্ষমা করে দাও।
আমিন।
যারা মহব্বত করে আমার ভাইয়ের কথার উপর বিশ্বাস করে এসেছেন তাদের সবাইকে এতিমের বাবা বানিয়ে তুমি কবুল করো, মনের আশা তুমি পূরণ করো।
আমিন।
ইয়া আল্লাহ একটুখানি হাসি এই মিডিয়াকে তুমি চারদিকে প্রসার প্রসার করে দাও। তার সহযোগী হিসাবে এতিম মেয়েদের জন্য হাত বাড়ালেন, তাদের জন্য তোমার রহমতের হাত বাড়িয়ে দাও।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু আলা হাবিবিল কারীম বিরহমাতিকা।